Krishna bani. নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই পবিত্র দিনে আপনাদের সবাইকে জানাই মাঘ পূর্ণিমার আন্তরিক প্রণাম। আজকের এই রাত শুধু পূর্ণিমার আলো নয়, আজকের এই দিন মানব জীবনের পাপ, দুঃখ, ক্লান্তি আর অন্ধকার দূর করার এক অলৌকিক সময়। আর এই পবিত্র ক্ষণে আমরা স্মরণ করব জগতের পরম বন্ধু ভগবান শ্রীকৃষ্ণকে। মাঘ পূর্ণিমা কেন এত গুরুত্বপূর্ণ? শাস্ত্র বলে মাঘ মাস হল দেবতাদের প্রিয় মাস, আর মাঘ পূর্ণিমা সমস্ত পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ। এই দিনে দান করলে হাজার গুণ ফল, স্নান করলে পাপ নাশ, আর শ্রীকৃষ্ণের নাম নিলে জীবন বদলে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে আমাকে স্মরণ করে সে কখনো একা থাকে না। শ্রীকৃষ্ণ ও মাঘ পূর্ণিমার গভীর অর্থ। মাঘ পূর্ণিমা আমাদের শেখায় ত্যাগ, ধৈর্য আর আত্মশুদ্ধি। এই পূর্ণিমার আলো ঠিক তেমনই যেমন শ্রীকৃষ্ণের বাণী অন্ধকার জীবনে আলো দেখায়। জীবনে যখন অর্থ নেই, সম্মান নেই, মানুষ আপনাকে অবহেলা করে, ঠিক তখনই শ্রীকৃষ্ণ বলেন, সময় বদলাবে, শুধু তোমার বিশ্বাস হারিও না। শ্রীকৃষ্ণের এক গভীর শিক্ষা। গল্প। একবার অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রভু, মানুষ এত কষ্ট পায় কেন? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, কারণ মানুষ ফলের পেছনে দৌড়ায়, কর্মের আনন্দ বোঝে না। আজকের যুগে আমরা ঠিক তাই করছি। ফল চাই, কিন্তু ধৈর্য নেই। সফলতা চাই, কিন্তু সাধনা নেই। মাঘ পূর্ণিমা আমাদের কি শেখায়? এই দিন আমাদের বলে, পুরনো দুঃখ ছেড়ে দাও, পুরনো অভিমান বিসর্জন দাও, নতুন করে শুরু করো। যেমন পূর্ণিমার চাঁদ ধীরে ধীরে অন্ধকার সরায়, তেমনি শ্রীকৃষ্ণ ধীরে ধীরে আমাদের জীবন বদলান। যারা আজ কষ্টে আছেন তাদের জন্য শ্রীকৃষ্ণের বার্তা। আপনি যদি আজ আর্থিক সমস্যায় ভুগছেন, সংসারে অশান্তি, সম্পর্ক ভাঙনের যন্ত্রণা, একাকিত্ব ভরা জীবন, তাহলে শ্রীকৃষ্ণ আজ আপনাকে বলছেন, আমি তোমার পাশে আছি, তুমি শুধু হাল ছেড়ো না। গীতা থেকে অমৃতবাণী। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফল আমাকে ছেড়ে দাও। এই একটি বাক্য মানুষের অর্ধেক দুঃখ দূর করতে পারে, কারণ দুঃখ আসে বেশি আশা থেকে, বেশি প্রত্যাশা থেকে আর ফল নিয়ে চিন্তা থেকে। মাঘ পূর্ণিমায় কি করলে জীবন বদলাবে? শাস্ত্রমতে কালে স্নান, গরিবকে দান, শ্রীকৃষ্ণের নাম জপ, মন থেকে কাউকে ক্ষমা। এগুলো করলে মন হালকা হয়, আর মন হালকা হলে ভগবান কাছে আসেন। শ্রীকৃষ্ণ ভক্তির আসল অর্থ। ভক্তি মানে শুধু মন্দির নয়, ভক্তি মানে ভালো মানুষ হওয়া। শ্রীকৃষ্ণ বলেন, যে অন্যকে কষ্ট দেয় না, সেই আমার প্রকৃত ভক্ত।
মাঘ পূর্ণিমার রাতে এই প্রার্থনা করুন: হে শ্রীকৃষ্ণ, আমার অহংকার দূর করুন, আমাকে ধৈর্য দিন, আমার পরিবারকে রক্ষা করুন আর আমাকে সঠিক পথে চলার শক্তি দিন। বিশ্বাস করুন, এই প্রার্থনা বৃথা যাবে না। প্রিয় ভক্তবৃন্দ, মাঘ পূর্ণিমা বছরে একবার আসে, কিন্তু শ্রীকৃষ্ণ প্রতিদিন ডাক দেন। যদি আজও আপনি তার নাম নেন, তবে আগামীকাল আপনার জীবন বদলাতে শুরু করবে। আজকের এই পূর্ণিমার আলো আপনার জীবনের সব অন্ধকার দূর করুক। জয় শ্রীকৃষ্ণ।